আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো ইনকিউবেটর গাইডলাইন আমরা দিব। ইনকিউবেটর অনেকে কেনার পরে আমাদের কাছ থেকে যারা ইনকিউবেটর কিনেন, অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া ইনকিউবেটর কীভাবে চালাইতে হয় আমরা তো জানি না। তো আমি তাদেরকে বলি এগুলো খুবই সহজ। আমি আমার পেজে, ইউটিউবে এবং হচ্ছে প্রোফাইল সবগুলোতে আমি ভিডিও দিয়ে রাখবো, ওখান থেকে দেখে দেখে খুবই সহজে আপনি একটা ইনকিউবেটর চালানো শিখতে পারেন। ইনকিউবেটর চালানো খুবই সহজ। আমি এখানে দেখাই আপনাদেরকে, এটা একটা ইনকিউবেটর। ইনকিউবেটর যখন আপনার কাছে পৌঁছবে আপনি এটা খুলবেন, খুলে এখানে W3001 মডেলের টেম্পারেচার কন্ট্রোলার আছে, তারপর হচ্ছে একটা অ্যাডাপ্টার আছে এবং একটা হাইড্রোমিটার আছে। মূলত এগুলো দিয়ে ইনকিউবেটরের বাইরের অংশ এবং ভিতরে আছে হচ্ছে, এটা একটু দেখাই, এখানে কুলিং ফ্যান আছে, তারপর লাইট হোল্ডার আর সেন্সর, এগুলাই আছে, আর বাড়তি কোনো কিছু নেই। সো ইনকিউবেটর নেওয়ার পরে যে কাজটা করবেন, প্রথমত এখানে একটা এরকম লম্বা তার দেওয়া থাকবে, অনেক লম্বা। এখানে একটা টু পিন থাকবে, একটা টু পিন আপনি এটা জাস্ট এখানে একটা মাল্টি প্লাগে এভাবে দিয়ে দিবেন। এভাবে দিয়ে দিলে কিন্তু আপনার ইনকিউবেটরটি অন হয়ে যাবে। সো এভাবে অন হয়ে যাবে। এখানে টেম্পারেচার আমরা সেট করে দিয়েছি, টেম্পারেচার অটোমেটিক কাজ করবে। আর হচ্ছে এখানে আর্দ্রতা আছে, আর্দ্রতা কীভাবে কমাতে হয়, কীভাবে বাড়াতে হয়, ইনশাআল্লাহ আমরা একটা ভিডিও আপলোড করব, ওটাও দেখে নিতে পারেন। আর আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, যারা প্রোফাইলে আছে তারা আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখানে অটোমেটিক বন্ধ হয়ে গিয়েছে, আমরা সেট করেছি। এখানে আবার যখন তাপটা কমে যাবে, তো তাপটা আর্লি কমার জন্য আমি একটু ঢাকনাটা যদি খুলে দিই আপনাদের দেখানোর জন্য, আর তাপটা যখন কমে যাবে আপনার এদিকে টেম্পারেচার কমে যাবে। টেম্পারেচার কমে গেলে আমরা 35.2-এ সেট করেছি, তখন 35.2-এ যখন চলে আসবে তখন লাইটটা কিন্তু অন হবে। এটাই হচ্ছে মূলত কাজ, এটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর দেখানোর আগে এখানে ভিতরে আমরা এই একটা কুলিং ফ্যান দিয়েছি। কুলিং ফ্যানটা এমন জায়গায় আমরা দিয়েছি যাতে তাপটা চারদিক দিয়ে ছড়িয়ে যেতে পারে। আর আমরা অত্যন্ত ভালো মানের একটা হোল্ডারগুলো মূলত বিভিন্ন বাসা বাড়িতে ফ্লাইট ইউজ করে ওরকম হোল্ডার আমরা ইউজ করছি এখানে, ভালো মানের একটা সেন্সর দেওয়া আছে। আর এটা হচ্ছে ইনকিউবেটর, 40 ডিমের ইনকিউবেটর, ওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন যখন তাপটা কমে যাবে আপনার লাইটটা কিন্তু অন হয়ে যাবে। দেখেন লাইটটা খুবই আর্লি অন হবে।
আচ্ছা, লাইটটা অন হোক, এখানে অন হয়ে গিয়েছে অটোমেটিক। আর এটা অটোমেটিক কাজ করবে। এবং হচ্ছে এখানে আপনি ডিমগুলা এখানে যে একটা গামছা দিয়ে, সুতির কোনো কাপড় দিয়ে এখানে এক পাশ থেকে বসিয়ে আসবেন, এক পাশ থেকে বসিয়ে আসবেন এবং ঢাকনাটা অফ করে দিবেন। ঢাকনা বেশি বারবার খোলার কোনো প্রয়োজন নেই, প্রতিদিন 2 থেকে 3 বার খুলতে পারবেন, 2 থেকে 3 বার খুলে দেখবেন। আর হচ্ছে ডিমগুলা কীভাবে কুড়াইতে হয়, আমার কাছে ডিম এখন রাতে 12টা ডিম নেই। এখানে ডিমগুলো এভাবে জাস্ট এভাবে একটু একটু হাত দিয়ে এভাবে ঘুরিয়ে দিলেই হবে, আর কোনো কিছু করতে হবে না। আর এখানে লাইটিং নিচে অল্প পরিমাণ, একদম 100 গ্রামের মতো পানি আমি দিয়ে দিব। কোনো একটা গামলার মধ্যে পানি দিয়ে দিলাম। এতটুকুই হচ্ছে ভিতরের কাজটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আর প্রতিদিন দুইবার আপনি ডিমগুলো একটু নাড়াচাড়া করে দিবেন, জাস্ট 1 মিনিটের কাজ সেটা। এবং এই আর্দ্রতা কীভাবে কন্ট্রোল করতে হয় ইনশাল্লাহ আমি আমাদের পেজে, প্রোফাইলে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। আর হচ্ছে যারা অর্ডার করতে চান, ইনকিউবেটর যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে 3 থেকে 4 দিনের মধ্যে আপনার হাতে পৌঁছে দিব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।